আমার নবীর জ্ঞানের কথা বলি। নবী হচ্ছেন আলিমু মা কানা ওয়া মা ইয়াকুন। আমি এখন যে অবস্থায় আছি, এটা হলো বর্তমান। কিছুক্ষণ আগে আমি আজকের সভাপতি শাহজাদা হুজুরের সাথে একসাথে আমরা খানা খেয়েছি, এটা হলো অতীত। মাহফিল শেষে ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত রাখে, আমি এখান থেকে আমার বাসার উদ্দেশ্যে রওনা করব, এটা হলো ভবিষ্যৎ। তাহলে কাল কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। আমার নবীজির আল্লাহ জ্ঞান কি দিয়েছে? আলিমু মা কানা, যা কিছু অতীতে ছিল সেটা আমার নবী জানেন। সুবহানাল্লাহ বলুন না। যা কিছু
অতীতে ছিল।
ওয়ামা ইয়াকুনু, যা কিছু সামনে হবে সেটাও আমার নবী জানেন। সুবহানাল্লাহ বলুন না। সেটাও আমার নবী, যা কিছু আগে ছিল, নবীজির আগে যা ছিল, আল্লাহ যেদিন থেকে সময় বানিয়েছেন, সময় এটা আল্লাহর সৃষ্টি।
ছিল।
যেদিন থেকে আল্লাহ সময়কে বানিয়েছেন সেদিন থেকে রসুলুল্লাহ পর্যন্ত আগে যা ছিল সব আমার নবী জানেন। ওয়ামা ইয়াকুনু, আর যা ভবিষ্যতে যা যা হবে সেটাও আমার নবী জানেন। বলুন না সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের কাছে সুবহানাল্লাহ বললাম, ইত্যাদি বললাম, কিন্তু দলিল যদি না দিই মনে তো মানবে না। দলিল লাগবে না? দলিল লাগবে। আমি দলিল তো কঠিনটা দিতে পারবো না, যেটা আপনারা বুঝবেন সেটা দিতে হবে। যেটা আপনারা বুঝবেন সেটা আপনাকে দিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে ব্যানার, ব্যানারে সবজে গুম্বদের সাথে একটা কালো রঙের ঘর নাই? হ্যাঁ হ্যাঁ, এই ঘরটাকে কি বলে? কাবা। খানায়ে কাবা মানে, খানা মানে ঘর আর কি, খানা মানে বাতখান, খানা মানে বালা খানা, খানা মানে ঘর, খানায় কাবা মানে কাবার ঘর, কাবা ঘর। এই কাবা ঘর যেই নগরীতে আছে তার নাম কি? একটু জোরে বলেন। মক্কা। কিন্তু মক্কার আগের নাম কি? মক্কার আগের নাম হচ্ছে ভাক্কা।
মক্কার পূর্ব নাম কি? বাক্কা। যেমন আমাদের রাজধানী হচ্ছে ঢাকা, ঢাকার আগের নাম ছিল ঢাক্কা, ঢাক্কার আগে ছিল জাহাঙ্গীরনগর। চট্টগ্রামের নাম, এই চট্টগ্রামের নাম ছিল ইসলামাবাদ। কি ছিল? ইসলামাবাদ। এটা হলো ইসলামাবাদ, কত সুন্দর নাম। আর আল্লাহর ওলিদের অনেক মাজারাতে চট্টগ্রামে আছে, সেই জন্য মুহাক্কিক আলেমদের ভাষায় চট্টগ্রামের নাম হচ্ছে মদিনাতুল আউলিয়া, ওলিদের শহর। সুবহানাল্লাহ বলেন না। চট্টগ্রামের মানুষ এত সুন্দর স্বাচ্ছন্দ্যে যে চলেন, এগুলো আল্লাহর ওলিদের দোয়ার উসিলা চলতেছে। সুবহানাল্লাহ বলেন না। নাহলে অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ আপনাদের মতো এত অলস না। চট্টগ্রামের মানুষ যে পরিমাণের অলস, অন্য ডিস্ট্রিক্টের মানুষ অনেক পরিশ্রমী। এত পরিশ্রম চট্টগ্রামের মানুষ সহ্য করতে পারবে না। আপনি বন্দরে গেলে, আপনি কাস্টমস, বন্দর, বিভিন্ন ফ্যাক্টরি, সেখানের মধ্যে যান, দেখবেন যে যারা কঠোর পরিশ্রম করে সবগুলোই হচ্ছে অধিকাংশ আউট অফ চিটাগং। সিটাঙ্গা মানুষ কি বস, সকালবেলা ঘুম থেকে উঠে ওই নান রুটি আনিল তো, আর রুটি কত আরাম, লুঙ্গি তোলা দিয়ে দিয়ে হাঁটে, কাজ কাম কেমন নাই, ঘর ভাড়া খায়। আর মিলাদুন নবীর ফাতিহা চলতেছে, আবার বড় পীর সাহেবের ফাতিহা চলতেছে, গৌসে পাকের ফাতিহা, গরিব নওয়াজের ফাতিহা, হযরত কেবলার ফাতিহা, ফাতিহা চলতেছে, গরুর গোশত চলতেছে। গোটা বাংলাদেশে যত গরুর গোশত খায় তার চেয়ে বেশি খায় চিটাগাং। চিটাগাংয়ের বাইরে এখনো গরুর গোশতের দাম হচ্ছে 700 টাকা, কিন্তু চট্টগ্রামে 1000 টাকা। তো চিটাগাং মানুষ চাইছে না, কামও কম কিন্তু খানাও স্পেশাল। এ বান্দা, কাম ন করি খানা স্পেশাল কেন? আমার বাপ গরিব, আমাকে কষ্ট করতে হয়, আর তার বাপ পয়সাওয়ালা, তাকে কম কষ্ট করতে হয়। এই চট্টগ্রামবাসী, তোকে পয়সাওয়ালা বানাইছে কে? আরে তোকে তো আল্লাহর ওলিরা দোয়া করে এই পজিশনে দিয়ে দিয়েছে। ওলিদের দোয়া চলতেছে, সেই জন্য চট্টগ্রামকে বলা হয় মদিনাতুল আউলিয়া। কি বলা হয়? মদিনাতুল আউলিয়া। এই চট্টগ্রামের আগের নাম ছিল আলেমদের ভাষায় মদিনাতুল আউলিয়া, আর ইতিহাসের ভাষায় ইসলামাবাদ।
আর ঢাকার পূর্ব নাম ছিল ঢাক্কা, DUCCA, Dhaka. আর মক্কার পূর্ব নাম ছিল বাক্কা। মনে থাকবে? তো মক্কার পূর্ব নাম কি বাক্কা ছিল? এটা কোত্থেকে আনলাম? এটা কোরআন শরীফ থেকে আনলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن أول بيت وضع للناس للذي ببكة، للذي، إن أول بيت وضع للناس للذي ببكة। সর্বপ্রথম ঘর, যেই ঘরটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে মানুষের ইবাদতের জন্য, মানুষের উপকারের জন্য যেটা সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে বাক্কায়। কোথায়? বাক্কা। একটু খেয়াল করবেন। এখন বাক্কা মানে কি? বাক্কা শব্দের অর্থ কি? বাক্কা শব্দের অর্থ ঘাড় মটকিয়ে দেওয়া। বাক্কার অর্থ কি? সিটাংয়ের মধ্যে বউত ফোয়ার নাম বাক্কাইয়ে নাম আছে। বাক্কাইয়ে। বাক্কা মানে ঘাড় মটকিয়ে দেওয়া। কিছু কিছু জায়গা আছে, সেখানে ফাইজলামি চলে না। খানায়ে কাবা, মসজিদে নববী, মসজিদে আকসা, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ওলিদের মাজার, হক্কানি রব্বানি, এখানে মস্কারি চলে না রে ভাই। মসজিদে যারা যায় কথা বলে, তো ইমাম মুয়াজ্জিনের ডরে কিছু বলে না, চাকরি চলে যাবে, আপনি সভাপতি, বেয়াদবি করছেন মসজিদে, আসি দেখবেন যে ঘরের মধ্যে কিয়ামত লাগছে। বেয়াদবিটা হয়ে গেছে মসজিদে। এটাও ইমাম মুয়াজ্জিন আপনাকে বলতে পারছে না, কিন্তু কিয়ামত ঘরের মধ্যে হবে, বউ আরেক বিছানায় চলে যাবে। ওই বেয়াদবি হয়ে গেছে মসজিদে। কিন্তু এ মক্কাকে ভাক্কা কেন বলে? তাই এই মক্কার দিকে কেউ যদি খারাপ উদ্দেশ্যে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘাড়কে ভেঙ্গে দেন। এই মক্কা শরীফে কেউ যদি খারাপ উদ্দেশ্যে যায়, এই পর্যন্ত কেউ মক্কা শরীফে খারাপ উদ্দেশ্যে যায়, বাঁচতে পারেনি। কারণ এটার নাম বাক্কা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা বাদশাকে কাআসফিন মাকুল করে দিয়েছে। বিশাল হাতি, বড় বড় হাতি, পাহাড় সম হাতি আব্রাহা বাদশা নিয়ে গেছে।
কোরআন বলে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আসহাবে ফিলের সাথে আব্রাহা বাদশা, দুইটি দেশের উনি বাদশা ছিলেন, মুলকে হাবশা, ইয়ামানের বাদশা ছিলেন এ হাবশা খ্রিস্টান। তার উদ্দেশ্য ছিল খানায় কাবাকে ভেঙ্গে তার বানানো ইয়ামানের মধ্যে সানার মধ্যে একটা গির্জা বানিয়েছে, গির্জার মধ্যে যেন মানুষে যায় ইবাদত করে। তখন রাসূলুল্লাহর দাদা ছিলেন মুতওয়াল্লি। দাদা কি ছিলেন? মোতোয়াল্লি। উনি গেট ছেড়ে দিয়েছেন, বললেন আমার 200 ওট আমাকে দিয়ে দাও। আর আল্লাহর কাছে গায়ে বললেন, আল্লাহ এত বড় বাদশার বিরুদ্ধে লড়া আমাদের দ্বারা সম্ভব নয়, আল্লাহ তোমার কাছে প্রার্থনা করছি তুমি তোমার ঘরকে রক্ষা করো। একটা জোরে বলুন না, তুমি তোমার ঘরকে রক্ষা করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন। কি প্রেরণ করলেন? একটু জোরে বলেন, পাখি। এটাকে কি পাখি বলে? একটু জোরে বলেন। এটা সম্পূর্ণ ভুল কথা। আবাবিল শব্দের অর্থ পাখি নয়, আবাবিল অর্থ হচ্ছে পাখির ঝাঁক। আগে আমরা গ্রামে গঞ্জে, এখানে আপনাদের এখানে থাকবে যেহেতু হালদা নদী আছে, একসাথে টিয়ার পাল, বকের ফাল, কি সুন্দর মনে হয় যে আল্লাহর সুসজ্জিত সেনাবাহিনী, কি সুন্দর এগুলো আকাশের মধ্যে। এই পাখির ঝাঁকটাকে আরবিতে বলে আবাবিল। এটা পাখির নাম নয়। আবার আরেকটা কথা মনে রাখবেন, আমাদের মধ্যে অনেক ভণ্ড পাখি একটার ছবি দিয়ে ফেসবুকের মধ্যে লিখে দেয়, দেখুন এটা একটা আবাবিল পাখি, হঠাৎ দেখা গেছে, আর দেখা মিলবে না, তার মানে আপনি তার এটা দেখবেন। কতগুলো ভিউজ ব্যবসা আছে। আবাবিল পাখি এটা কি? এটা হলো আল্লাহ তৈরি। আর এমন ভাবে পাখি, যেই পাখি এসেছে সমুদ্রের দিক থেকে, যার দুইটি পা ছিল একবারে হিংস্র থাবার মতো, আবার ঠোঁট ছিল, ঠোঁটে একটা, দুই পায়ে দুটি, চনার বিচির মতো সেটা। এখান থেকে অ্যাটম বোম, এই তিনোটা এসে তিন মুখে তিনটা ছেড়ে দিয়েছে। যেই শত্রু গায়ে পড়েছে, মাথা দিয়ে পড়ে, তার ভিতরে ভেদ করে, তারপরে তার নিচে হচ্ছে হাতি, হাতি ভেদ করে নিচে পড়ে সেটা বাস্ট হয়ে গেছে। কিন্তু চমৎকার বিষয় হচ্ছে, ওই পাথর, যেই পাথর বাকি নিক্ষেপ করেছে, ওই পাথরের মধ্যে যেই ব্যক্তি নিহত হয়েছে সেই ব্যক্তির নাম লেখা ছিল।
সুবহানাল্লাহ বলুন না। এক পাখিতে কয়টা? তিনটা। ওই পাখিরা আসহাবে ফিলকে কেমন বললো? ফাজআলাহুম কাআসফিম মাকুল। গাছের পাতা চাবানের পরে, আমরা ফান খাই না, ফান ফান নয় নে, ফান চাবানের পরে ফানের কি অবস্থা হয়? তাই ফানের যে অবস্থা হয়েছে, পল্লবের চারাকে চাবানোর পরে যে অবস্থা হয় ঠিক সে অবস্থা করে দিয়েছে। এই ঘটনাটা কখন ঘটেছিল? এই আমার উদ্দেশ্য যেটা, রসুল অতীতের জ্ঞান কিভাবে জানে? রসুলুল্লাহর জ্ঞানের পরিধি দিছে না সাবজেক্ট। আব্রাহা বাদশার ঘটনাটা ঘটেছিল কখন? এটা কি রসুলুল্লাহ তখন পৃথিবীতে ছিলেন নাকি ছিলেন না? আব্রাহা বাদশাহ ঘটনার মনে রাখবেন 50 দিন পরে আমার নবীজি দুনিয়াতে তশরিফ আনেন। আব্রাহা বাদশার ঘটনার 50 দিন পরে রসুলুল্লাহ পৃথিবীতে তশরিফ আনেন। তাহলে এটা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 50 দিন আগে ঘটনা। আমার নবীজি কত সালে এসেছেন? 500। আমাদের বিভিন্ন ভাইয়েরা ওনারা কিন্তু মিলাদুন নবী দেখে না। আরে বেটা, আমাদের দেশের মুদি দোকানে পর্যন্ত মিলাদুন নবীর দলিল আছে, চাইলে পাবি, ডকুমেন্ট চাইলে মুদি দোকানেও পাওয়া যায়, মহব্বত থাকলে। তিব্বত 570, তিব্বত কোম্পানি, এটা মুসলমানের পাকিস্তান কোম্পানি, কোহিনুর কেমিক্যাল, এখন কি আমি জানি না। এরা মিলাদুন নবী পালন করছে, সেজন্য মিলাদুন নবীর সংজ্ঞা দিয়ে সাবানের নাম দিয়েছে তিব্বত 570। কেন 570 দিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন। এরা আমার নবীজির শানটাকে জাহের করে দিয়েছে, যার কারণে তিব্বত কোম্পানি কত আগে ওই মিলাদুন নবীর উসিলায় এখনো বাজারে টিকে আছে। আপনাদের মিলাদুন নবীর বয়স কত? এই ফ্যামিলিকে জিজ্ঞেস করেন, হাজী নুরুল হক মেম্বার ফাউন্ডেশনের, ওদের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স আজ কত বছর? ওদেরকে জিজ্ঞেস করুন, মিলাদুন নবী পালনে এদের কি অভাব হয়েছে নাকি আল্লাহ তাদেরকে উন্নতি দান করেছে? এটাই তো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বলন্ত রাসূলুল্লাহর মুজিজা। যেই ব্যক্তি মিলাদুন নবী করবে এই ব্যক্তি কোনোদিন ফকির হবে না। যেই বাড়ির মধ্যে মিলাদুন নবী হয় ওই বাড়ির মধ্যে বড় ধরনের কোনো গজব হবে না।
এগুলা গ্যারান্টি করা। আমার নবীজির মিলাদুন নবীর 50 দিন আগে আব্রাহা বাদশার ঘটনাটা ঘটে গেল। এখন আমার দুই পাশে তিনজন আলেম আছেন। হুজুর আমাদের 3-4 বছর সিনিয়র, জামিয়া থেকে ফারেগ তাহসিল। এখন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে এভাবে বলছেন, নবীজি আসার কতদিন আগে? একটু জোরে বলেন। আমি এখান থেকে ওয়াজ করব, কিছু শিখবেন ভাইয়ারা, কিছু নিবেন। হই হুল্লা করে লাভ কি? আমাকে এনেছেন কিছু বলার জন্য, আমার গুরুত্বপূর্ণ সময়টা ব্যয় করে আপনাদের এখানে দেওয়া হয়েছে। রসুলুল্লাহ এখনো পৃথিবীতে আসে নেই, তার 50 দিন আগের ঘটনা। আপনার জন্মের আগে কি হয়েছে সেটা কি আপনি জানেন? আপনি দেখেননি। কারণ আমার তো তখন জন্মই হয়নি, আমি দেখছি কেমন? একজন ব্যক্তির যদি 1972 সালে জন্ম হয়, তাকে যদি বলেন আপনি কি মুক্তিযুদ্ধ দেখেননি? আমার তো জন্মই হয়নি। আমার কি হয়নি? এখন না লেদা লেদা মুক্তিযোদ্ধা আছে, গোড়া গোড়া মুক্তিযোদ্ধা আছে। তার বয়স যোগ টোগ করে দেখা যায় সে 1971 আর 10 বছর পরে তার জন্ম, সে কি নাকি মুক্তিযোদ্ধা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে পাঠালেন আব্রাহা বাদশার ঘটনার 50 দিন পর। কিন্তু কোরআনে কারীম একটু খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে উদ্দেশ্য করে বলছেন সূরা ফিলের প্রথম আয়াতের মধ্যে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আলাম তারা, আপনি কি দেখেননি? সুবহানাল্লাহ বলুন না। क्या आपने नहीं देखा? আপনি কি দেখেননি? কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার প্রভু আসহাবে ফিলের সাথে কোন অবস্থা করেছে। আমার নবীর এখনো মিলাদ শরীফ হয়নি, আর আল্লাহ বলতেছেন আলাম তারা, আপনি কি দেখেননি? রসুল এখনো আসেনি। রসুল আসার আগে মা কানা যেটা হয়ে গেছে সেটার ব্যাপারে আল্লাহ বলতেছেন আলাম তারা, আপনি কি দেখেননি? অর্থাৎ আপনি অবশ্যই দেখেছেন। নবীজি আপনি আসেন নাই ঠিকই, কিন্তু আপনি আসার আগেও আমার যত ঘটনা হয়েছে, মুসা কি করেছে, ইব্রাহিম কি করেছে, ঈসা কি করেছে, আদমের কি অবস্থা হয়েছে, সব কিছু আপনি নবীকে সেই জ্ঞান আমি আল্লাহ আপনাকে দান করেছি। সুবহানাল্লাহ বলেন না।